অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা সকলকে। আমরা এখনই মহাষ্টমীর পুজো শুরু করব। পুজো আমি অত নিয়ম মেনে করছি না, কারণ অত নিয়ম জানি না আমি। আমি যতটুকু সম্ভব মাকে ভক্তি ভরে ডাকছি, মাকে ফুল নিবেদন করছি, ভোগ নিবেদন করছি। সকালবেলায় মাকে চা দিয়েছিলাম, আমার ইচ্ছা হয়েছিল তাই। এখন আমি অষ্টমীর পুজো শুরু করছি। যারা যারা বাড়িতে আছেন, বেরোতে পারছেন না অনেক রকম কারণেই, তারা বাড়িতে বসেই মাকে দর্শন করতে পারবেন। আমার ছোট্ট ঠাকুর, কিন্তু ভক্তির কোনো অভাব নেই, আমি ভক্তি ভরে পুজো করছি। তারা অঞ্জলি দিতে চাইলে এখন দিতে পারবেন। প্রথমে পুজো হবে, তারপর অষ্টশক্তির পূজা হবে, তারপর নবদুর্গার পূজা হবে, তারপরে হবে পুষ্পাঞ্জলি। তাহলে আমি শুরু করছি। ওং জয়ন্তী নমঃ, ওং মঙ্গলৈ নমঃ, ওং কাল্যৈ নমঃ, ওং ভদ্রকাল্যৈ নমঃ, ওং কপালিন্যৈ নমঃ, ওং দুর্গায় নমঃ, ওং শিবায় নমঃ, ওং ধাত্রৈ নমঃ, ওং স্বাহায় নমঃ, ওং স্বধায় নমঃ। এবার হবে অষ্টশক্তির পূজা। এগুলো বিভিন্ন দিকে হয়, এখানে তো অত দিক ছোট ঘরের মধ্যে আমি নির্দেশ করতে পারছি না, সেজন্য বলে দিচ্ছি কোনটা কোন দিকে। মায়ের প্রথম রূপ, মায়ের যে অষ্টরূপ আছে অষ্ট, তার প্রথম হচ্ছে উগ্রচণ্ডা, যেটা পূর্ব দিকে করতে হয়, পূর্ব দলে। ওং উগ্রচণ্ডাং রক্তবর্ণাং ষোড়শভুজনাং নানালঙ্কারভূষিতাং নবযৌবন সম্পন্নাং কপালাং খেটকং দর্পণং তর্জনীং ধনু ধ্বজং ডমরুকং পাশং বামহস্তেনু বিভ্রতিম শক্তিঞ্চ মুসলং শূলং বজ্রং খড়গং তথাঙ্কুশম শরং চক্রং শলাকঞ্চ দক্ষিণেশ্ব চ বিভ্রতিম। এবার আহ্বান করব মাকে। ওং মায়াবীজ শ্রীবীজ উগ্রচণ্ডে নমঃ, ওং উগ্রচণ্ডায় নমঃ। দ্বিতীয় রূপ হচ্ছে প্রচণ্ডা, অগ্নিদলে করতে হয়।
ওং প্রচণ্ডাং অরুণবর্ণাং ষোড়শভূষাং নানালঙ্কার ভূষিতাং নবযৌবন সম্পন্নাং কপালং খেটকং দর্পণং তর্জনীং ধনু ধ্বজং ডমরুকং পাশং বামহস্তেষু বিভ্রতিম শক্তিং চ মুসলং শূলং বজ্রং খড়গং তথাঙ্কুশম শরং চক্রং শলাকঞ্চ দক্ষিণেষু চ বিভ্রতিম। এবার মাকে আহ্বান করব। ওং বীজ বীজ প্রচণ্ডে নম। ওং প্রচণ্ডায়ৈ নম। ওং উগ্রচণ্ডা তু বরদা মধ্যাহ্নার্ক সমপ্রভা সা মে সদাস্তু বরদা তস্মে নিত্যং নমো নমঃ। এবার মায়ের প্রণাম মন্ত্র। ওং প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে সর্বানন্দ করে দেবী ভূতং নিত্যং নমো নমঃ। মায়ের 3 নম্বর রূপ চণ্ডোগ্রা, যেটা দক্ষিণ দলে করা হয়। ওং চণ্ডগ্রাং কৃষ্ণবর্গাং ষোড়শভুজাং নানালঙ্কার ভূষিতাং নবযৌবন সম্পন্নাং কপালং খেটকং দর্পণং তর্জনীং ধনু ধ্বজং ডমরুকং পাশং বামহস্তেষু বিভ্রতিম শক্তিঞ্চু মুসলং শূলং বজ্রং খড়গং তথাঙ্কুশম শরং চক্রং শলাকঞ্চ দক্ষিণেষু চ বিভ্রতিম। এবার মাকে আহ্বান করব। ওং বীজ বীজ চণ্ডাগ্রে নম। আর মায়ের পূজার মন্ত্র ওং ওং চণ্ডাগ্রায় নম। আর প্রণাম মন্ত্র হচ্ছে ওং চণ্ডগ্রে চর্চিকে তং হি সর্বভূত ভয়াবহে দেবী তাং সর্বকার্যেষু চণ্ডগ্রাং প্রণমা মধ্যম। এবার 4 নম্বর হচ্ছে চণ্ডনায়িকা। ওং হ্রিং অঙ্গুষ্ঠাভ্যাম নম। ওং চণ্ডনায়িকাং নীলবর্ণাং ষোড়শভুজাং নানালঙ্কার ভূষিতাং নবযৌবন সম্পন্নাং কপালং খেটকং দর্পণং তর্জনীং ধনু ধ্বজং ডমরুকং পাশং বামহস্তেষু বিভ্রতিম শক্তিং চ মুসলং শূলং বজ্রং খড়ং তথাঙ্কুশম শরং চক্রং শলাকঞ্চ দক্ষিণেষু চ বিভ্রতিম।
মাকে আহ্বান করব ওং বীজ বীজ চণ্ডনায়িকে নমঃ। আর মায়ের পূজা মন্ত্র হচ্ছে ওং চণ্ডনায়িকৈ নমঃ। আর প্রণাম মন্ত্র ওং যা সিদ্ধিরীতি নামনা চ গুণত্রয় বিভাবিনী কলিকল্ম সনাশয় নমামি চণ্ডনায়িকাম। 5 নম্বর হচ্ছে চণ্ডা, যেটা পশ্চিম দলে করা হয়। ওং চণ্ডাং শুক্লবর্ণাং ষোড়শভুজাং নানালঙ্কারভূষিতাং নবযৌবন সম্পন্নাং কপালং খেটকং দর্পণং তর্জনীং ধনু ধ্বজং ডমরুকং পাশং বাম হস্তেষু বিভ্রতিম শক্তিঞ্চ মুসলং শূলং বজ্রখড়গং তথাঙ্কুশম শরং চক্রং শলাকঞ্চ দক্ষিণেষু চ বিভ্রতিম। মাকে আহ্বান করব ওং বীজ বীজ চণ্ডে নমঃ। মায়ের পূজা মন্ত্র ওং চণ্ডাওই নমঃ। ওং দেবী চণ্ডাত্মিকে চণ্ডী চণ্ডারি বিজয়প্রদে ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। 6 নম্বর চণ্ডাবতী, যেটা বায়ুদলে আহ্বান করা হয়। ধ্যান মন্ত্র হচ্ছে ওং চণ্ডাবতীং ধূম্রবর্ণাং ষোড়শভুজাং নানালঙ্কার ভূষিতাং নবযৌবন সম্পন্নাং কপালং খেটকং দর্পণং তর্জনীং ধনু ধ্বজং ডমরুকং পাশং বাম হস্তেষু বিভ্রতিম শক্তিঞ্চ মুসলং শূলং বজ্রং খড়গং তথাঙ্কুশম শরং চক্রং শলাকঞ্চ দক্ষিণেষু চ বিভ্রতিম। মাকে আহ্বান করব ওং বীজ বীজ চণ্ডবতী নমঃ। আর পূজা মন্ত্র মায়ের ওং চণ্ডবত্যই নমঃ। আর মায়ের প্রণাম মন্ত্র ওং যা সিদ্ধিরীতি নামনা চ দেবেশ বরদায়িনী যা পরা শক্তয়স্তস্মৈ চণ্ডবত্যই নমো নমঃ। 7 নম্বর উত্তর দলে চণ্ডরূপ। ওং চণ্ডরূপং পীতবর্ণাং ষোড়শভুজনাং নানালঙ্কারভূষিতাং নবযৌবন সম্পন্নাং কপালং খেটকং দর্পণং তর্জনীং ধনু ধ্বজং ডমরুকং পাশং বাম হস্তেষু বিভ্রতিম শক্তিঞ্চ মুসলং শূলং বজ্রং খড়গং তথাঙ্কুশম শরং চক্রং শলাকঞ্চ দক্ষিণেষু চ বিভ্রতিম। মাকে আহ্বান করব ওং বীজ বীজ চণ্ডরূপে নমঃ। আর মায়ের পূজা মন্ত্র ওং চণ্ডরূপায় নমঃ।
প্রণাম মন্ত্র মায়ের ওং চণ্ডরূপাতি চণ্ডিকা চণ্ডনায়ক নায়িকা সর্বসিদ্ধিপ্রদা দেবী তস্মৈ নিত্যং নমো নমঃ। এরপর 8 নম্বর অতিচণ্ডিকা। ধ্যান মন্ত্র হচ্ছে ওং অতিচণ্ডিকাং ষোড়শভুজাং নানালঙ্কার ভূষিতাং নবযৌবন সম্পন্নাং কপালং খেটকং দর্পণং তর্জনীং ধনু ধ্বজং ডমরুকং পাশং বামহস্তেষু বিভ্রতিং শক্তিঞ্চ মুসলং শূলং বজ্রং খড়গং তথাঙ্কুশম শরং চক্রং শলাকঞ্চ দক্ষিণেষু চ বিভ্রতিম। মাকে আহ্বান করব ওং বীজ বীজ অতিচণ্ডিকে নমঃ। মায়ের পূজা মন্ত্র হচ্ছে ওং অতিচণ্ডিকায় নমঃ। আর প্রণাম মন্ত্র ওং বালার করুণয়না সর্বদা ভক্তবৎসলা চণ্ডাসুরস্য মথনঞ্চ বরদাত্তদি চণ্ডিকা। এবার মায়ের 9 নম্বর রূপ রুদ্রচণ্ডা, যেটা দলমধ্যে করা হয়। ওং হ্রিং অঙ্গুষ্ঠাভ্যাম নমঃ। মায়ের ধ্যান মন্ত্র হচ্ছে ওং রুদ্রচণ্ডাং রক্তবর্ণাং ষোড়শভুজাং নানালঙ্কার ভূষিতাং নবযৌবন সম্পন্নাং কপালং খেটকং দর্পণং তর্জনীং ধনু ধ্বজং ডমরুকং পাশং বামহস্তেষু বিভ্রতিম শক্তিঞ্চ মুসলং শূলং বজ্রং খড়গং তথাঙ্কুশম শরং চক্রং শলাকঞ্চ দক্ষিণেষু চ বিভ্রতিম। মাকে আহ্বান করব ওং বীজ বীজ রুদ্রচণ্ডে নমঃ। মায়ের পূজা মন্ত্র ওং রুদ্রচণ্ডিকায় নমঃ। আর মায়ের প্রণাম মন্ত্র ওং রুদ্রচণ্ডে নমস্তুভ্যং চণ্ড বিধৈরি বিনাশিনী চণ্ড পাপ হরে দেবী বরদা ভব সর্বদা। এইবার হবে মায়ের নবদুর্গার পূজা। এটা দেবী ঘটে করতে হবে। প্রথমে আহ্বান করব ওং হ্রিং শ্রীং নবদুর্গে ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ সন্নিরুদ্ধস্থ ইহ সম্মুখিনী ভব ইহ সম্মুখী ভব অধিষ্ঠাত্রীণাং কুরু মম পূজাং গৃহান। এবার মায়ের পূজা মন্ত্র এতৎ পাদ্যম ওং হ্রিং শ্রীং নবদুর্গা ওই নমঃ। এবার নবদুর্গার পুষ্পাঞ্জলি দেব। দেবী ঘটে এটা দিতে হবে। ফুল অর্পণ করলাম, করে ওং চণ্ডিকে নবদুর্গে তং মহাদেব মনোরমে পূজাং সমস্তাং সংগৃহ্য রক্ষ মাং ত্রিদশেশ্বরী।
অনেকে নবদুর্গার পূজা আলাদা আলাদা করে করেন, আমি তো অত জানি না, ওই জন্য একসাথেও করা যায়, আমি একসাথেই করলাম এটা। মাকে পুষ্প অর্পণ করে এবারে হবে অষ্টমীর পুষ্পাঞ্জলি। পুষ্পাঞ্জলি যারা দিতে চান তারা পুষ্পাঞ্জলির জন্য একটু প্রস্তুতি আছে, প্রস্তুতিগুলো করে নিই। যারা পুষ্পাঞ্জলি বাড়িতে বসে দিতে চান তারা জয়েন করে যান, এখান থেকেই দিয়ে দেবেন। ওরকম কিছু নেই যে না খেয়ে দেওয়া যাবে না বা বাড়িতে বসে দেওয়া যাবে না। মন থেকে ভক্তি ভরে মাকে ডাকলেই কিন্তু মা সাড়া দেবেন। জয় মা কি, হ্যাঁ, জয় মা দুর্গা, মা দুর্গা কালী, হ্যাঁ দুর্গাই তো কালীর রূপ, মা দুর্গাও যা মা কালীও তাই। আমিও আপনাকে প্রণাম জানাই যিনি কমেন্ট করেছেন। আমার লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি অত মন্ত্র জানি না, পুজোর পদ্ধতিও জানি না, আমি শুধু ভক্তি ভরে মাকে ডাকছি। আমার সমস্ত ভক্তি দিয়ে প্রথমবার আমি বাড়িতে দুর্গা পূজা করছি। অনেক ভুল ত্রুটি আছে, আপনারা ক্ষমা করে দেবেন নিজ গুণে। এবার পুষ্পাঞ্জলি হবে, সকলে পুষ্পাঞ্জলি দেবে সবাইকে। তার আগে গঙ্গা জল দিয়ে একটু হাত ধুয়ে নিতে হবে। গঙ্গা জল দিয়ে প্রথমে হাত ধুয়ে নিই। আচ্ছা, এবারে পুষ্পাঞ্জলি শুরু হবে। যারা যারা পুষ্পাঞ্জলি দিতে চান বাড়িতে বসে, বেরোতে পারছেন না, আমার এক মাসি আছেন, তার পা ভেঙে গেছে, উনিও বেরোতে পারছেন না, আমি মাসিকে এটা পাঠিয়ে দেবো। এরকম যারা শরীর খারাপ, বাড়ি থেকে বেরোতে পারছেন না বা বাড়িতে অসুস্থ কেউ রয়েছেন, তাদের জন্য তারা এখান থেকে অঞ্জলি দিতে পারবেন চাইলে। এই যে পুষ্পাঞ্জলি শুরু হবে।
হুম, আমি স্ট্যান্ডটা নিয়ে আসি।
আচ্ছা, এক্ষুনি শুরু হবে পুষ্পাঞ্জলি। সকলে হাত জোড় করে বলবেন, যাদের কাছে ফুল নেই, আর যাদের কাছে ফুল আছে ফুল নিয়ে বলতে পারেন। মা সব জায়গাতে আছেন, সেজন্য কোনো অসুবিধা নেই। এনো হাত ধোয়া হয়ে গেছে, আমরা এখন পুষ্পাঞ্জলি দেব। বাড়িতে হচ্ছে। আচ্ছা, আমি বলছি, হ্যাঁ, পুষ্পাঞ্জলির মন্ত্র। নমো মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
নমো সৃষ্টি স্থিতি বিনাশান্নং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নমো সৃষ্টি স্থিতি বিনাশান্নম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে।
নমো শরণাগত দীর্ণার্ত পরিত্রাণ পরায়ণ পরাণয়ে সর্বস্বাতিহরে দেবী নারায়ণী নমস্তুতে।
নমো শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণ পরাণয় সর্বসাথী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্নে
এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাঘোরা যোগিনী
মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃত্তায়ৈ ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায় নমঃ।
কোটি পরিবৃত্রায় ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায় নমঃ।
মনে মনে সবাই মায়ের পায়ে অর্পণ করে দিন। আবার আরেকবার ফুল নিয়ে নমো মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
নমো মহিষগ্নি মহামায় চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয় দেহি দেবী নমস্তুতে।
নমো সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নমো সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে।
নমো শরণাগত দীর্ণাত পরিত্রাণ পরায়ণে সর্বস্বা তিহরে দেবী নারায়ণী নমস্তুতে।
নমো শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বা তিহারে দেবী নারায়ণী নমস্তুতে।
এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃত্তাৈ
এষ সচন্দ্রন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাঘোরায় যোগিনী কোটি
পরিবৃত্তায় ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গাৈ নমো নমঃ।
ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গাৈ নমো। আবার আরেকবার। নমো মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
নমো মহিষগ্নি মহামায় চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
নমো সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে।
নমো সৃষ্টিস্থিতি বিনাশানাম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে।
নমো শরণাগত দীর্ণাত পরিত্রাণ পরায়ণে সর্বস্বা তিহারে দেবী নারায়ণী নমস্তুতে।
নমো শরণাগত দীর্ণাত পরিত্রাণ পরায়ণে সর্বস্বা তিহারে দেবী নারায়ণী নমস্তুতে।
এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাঘোরায় যোগিনী কোটি পরি বৃত্তাঐ ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গাঐ নমো।
এসো সচন্দ্রন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাঘোরায় যোগিনী কোটি পরি বৃত্তাওই ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গাওই নমো নমঃ।
এবার হাত জোড় করে বলবো। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে।
এবার হাত জোড় করে মায়ের কাছে সমস্ত মনস্কামনা নিবেদন করব। মায়ের কাছে চাইবো মা যেন সকলকে ভালো রাখেন, মা যেন নিজে ভালো থাকেন। আমরা সবসময় নিজের জন্যই চাই। কখনো কি কেউ ভেবে দেখেছেন মায়ের জন্য কেউ কখনো কিছু চেয়েছে? আমরা এই কটা দিন বরং চাই যে মা যেন এই কটা দিন ভালোভাবে থাকুন। আমরা তো ভাবি উমা হচ্ছে আমাদের ঘরের মেয়ে, ঘরের মেয়ে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি এসেছে, তাহলে মায়ের কাছে এসে যত্ন আত্তি পেয়ে কটা দিন আনন্দ করে থাকবে। আর এই পৃথিবীতে যারা মায়ের যারা প্রতিনিধি, যে সমস্ত উমারা রয়েছে, তারা যেন সাবধানে বেঁচে বর্তে থাকতে পারে, এই প্রার্থনাই করি মায়ের কাছে। আর কিছু চাওয়ার নেই। মা ভালো থাকুন, সুস্থ থাকুন, পৃথিবীর সমস্ত উমারা সুস্থ থাকুন, সকলে ভালো থাকুন। এবারে আমি ভোগ নিবেদন করব। ছোট্ট করে আমার পুজো, অনেক ভুল ভ্রান্তি আছে জানি, কিন্তু আমি মন থেকে এই পুজো করার চেষ্টা করছি।
আর প্রথমবার পুজো তো, ওই জন্য অনেক কিছু জানি না, অনেক নিয়ম জানি না বাড়ির পুজো কীরকমভাবে করতে হয়। আর আমাদের লোকবলও খুব খুব কম, আমি আর সৌরভ দুজনে মিলেই করছি, তো সেই জন্য একদমই ছোট করে দেখতে পাচ্ছেন আমাদের মূর্তি ছোট, মূর্তি ছোট হলেও সেটাও তো ভগবান, তাই যতদূর সম্ভব আমরা চেষ্টা করছি। এবার ভোগ নিবেদন করব, যা করছি একদম মন থেকে, মন থেকে সমস্তটা। এবার অষ্টমীর ভোগ মাকে নিবেদন করছি। আচ্ছা, এইটা তুলে দিই, এটা সকালবেলা দেওয়া হয়েছিল। সকালবেলা আমি রোজ মাকে চা দিচ্ছি, আমার ইচ্ছা করছে যে মা চা খেতে ইচ্ছা হচ্ছে, কেউ তো দেয় না কখনো, যা দিচ্ছি আমি ভক্তি ভরে মাকে। আমি লক্ষ্মী পুজোর সময় মাকে চা দিয়ে থাকি, সরস্বতী পুজোর সময়। আচ্ছা, হ্যাঁ, এটা এদিকে, এটা না এখানে রাখতে হবে, এখানে জায়গা হবে না, এখানটাতে রাখতে হবে, এটা এখানে রাখতে হবে। আর এটা পান, পান এখানে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। জল ওদিকে দেবো, জল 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 লাগবে। মাকে ভোগ নিবেদন করছি। হ্যাঁ দিচ্ছি, জল জল, ওই যে জলের গ্লাস, একটু একটু করে ফুল দিয়ে দিই। একদম ছোট্ট, আমার ছোট্ট পুজো দেখতে পাচ্ছেন, থালা বাটিগুলো খুবই ছোট ছোট। আমার ঠাকুর যেরকম, ঠাকুরের মৃন্ময় মূর্তি যেরকম ছোট সেরকম ছোট ছোট, ওই যে দেখিয়ে দিচ্ছি। এই যে পোলাও, আলুর দম আর পায়েস, চন্দ্রপুলি। আর প্রত্যেক দিন মাকে পান দিচ্ছি, পান নিবেদন করেছি। সবগুলোতে অল্প অল্প করে একটু ফুল দিয়ে দিই চন্দনে ডুবিয়ে। কোনো ভুল ত্রুটি হলে বলবেন। ওই মাকে একদম ভক্তি ভরে মন থেকে আমার খুব ইচ্ছে করলো যে পুজো করি এবারে। এখানে একটা ফুল দিয়ে দিই, ব্যাস। এই আমার আজ পুজো হলো। এবারে সন্ধি পুজো তোড়জোড় করব। সন্ধি পুজো এবার 1:21 থেকে পড়েছে, সন্ধি পুজোর সময় আবারও লাইভে আসবো, দেখবেন সবাই। এই যে কেমন পুজো হলো আমার বলবেন, আর আপনাদের বাড়ির পুজো ভিডিও পাঠাবেন আমাকে, ভিডিও আপলোড করবেন, চ্যানেলের লিঙ্ক দিলে আমি অবশ্যই দেখব। ঠিক আছে, এবার সন্ধি পুজো তোড়জোড় করতে যাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য।